হ্যালো বন্ধুরা, আমি চৈতালি কলকাতা থেকে নিয়ে চলে এলাম আবারও একটা মিনি ব্লগ তোমাদের জন্য। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা লখনৌর অত্যন্ত ফেমাস একটা পোলাও রেসিপি, Yakhni pulao. এই রেসিপিটা তৈরি করবার জন্য আমি 2 কাপ বাসমতি চাল ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। অন্যদিকে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেন ম্যারিনেট করবার জন্য দেখো আমি একটা পাত্রে চিকেনটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি টক দই, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, নুন এবং সর্ষের তেল দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব এবং আধ ঘন্টার জন্য ম্যারিনেশন করে চিকেনটাকে রেখে দেব। যতক্ষণ ম্যারিনেট করবে চিকেনটা কিন্তু তত ভালো সেদ্ধ হবে। তো এই রেসিপিটা কিন্তু ভীষণই ইজি একটা রেসিপি, অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। আমিও কিন্তু প্রথমবারই ট্রাই করলাম এটা। দেখো চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এই ম্যারিনেট করা চিকেনটা আমি আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার আমি অন্যদিকে গরম গোটা মশলা যেটা লাগবে এই Yakhni পোলাওয়ের জন্য সেটা আমি রেডি করছি। এই Yakhni পোলাওয়ের জন্য যে যে গোটা মশলাগুলো লাগবে দেখো, তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, ধনে গুঁড়ো আর গোটা গোলমরিচ। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না বলে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা কিন্তু অবশ্যই গোটা গোলমরিচই ব্যবহার করো। এবারে দেখো কুকারের মধ্যে আমি সামান্য পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তোমরা তেলের সাথে চাইলে ঘিও ইউজ করতে পারো, আমি করিনি। এরপরে গোটা গরম মশলা যেগুলো সেগুলো একটু ভেজে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে নুন মিষ্টি স্বাদ অনুযায়ী দিয়ে জল দিয়ে দিলাম। এই জলটা কিন্তু ততটাই দেবে, কারণ হচ্ছে একটু বেশি করেই দিও, কারণ হচ্ছে এই জলটা দিয়েই কিন্তু পোলাওটা রান্না হবে। একটা মাত্র সিটি দিয়ে বন্ধ করে দেব। দেখো চিকেনটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার চিকেনগুলোকে আলাদা করে তুলে নিয়ে আমি এই স্টকটাকে ছেঁকে নেব, কারণ গোটা যে মশলাগুলো থাকবে সেই মশলাগুলোকে ছেঁকে নিয়ে বাদ দিয়ে এই যে স্টকটা থাকছে এই স্টকটাকেই বলা হয়ে থাকে ইয়াখনি। এই ইয়াখনিতে দিয়েই কিন্তু মানে ইয়াখনির এই স্টকটা দিয়ে কিন্তু পোলাওটা রান্না হবে, তাই একে Yakhni pulao বলা হয়ে থাকে। এবার হচ্ছে একটা কাপের মধ্যে হাফ কাপ দুধ নিয়ে কেওড়ার জল আর মিঠা আতর গুলে রাখলাম। আবার আমি কুকারের মধ্যে যে পরিমাণ তোমরা চাল নেবে সেই তার থেকে ডাবল পরিমাণ তোমরা ইয়াখনির জল ব্যবহার করবে। দেখো আমি 2 কাপ চাল নিয়েছি, তাই আমি 4 কাপ ইয়াখনির জল ব্যবহার করলাম। আর তার সাথে যে মিঠা আতর এবং টা গুলে রেখেছিলাম কাপের মধ্যে সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস এর মধ্যে দিতে হবে বিরিস্তা। বিরিস্তাটাও এর মধ্যে, যেটা আমি ভেজে রেখেছিলাম, দেখানো হয়নি ওটা আমার সময়, তো ওই বিরিস্তাটা এর মধ্যে দিয়ে দেবো। আর হচ্ছে যে চালটা আমরা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে তোমরা এখানে এই সময়টাতে একটু নুন মিষ্টিটা টেস্ট করে নেবে, যদি কম বেশি হয় তোমরা এখানে দিয়ে দিতে পারো। আর যে চিকেনটা আমাদের কুক হয়ে গেছিলো সেই চিকেনটাও এর মধ্যে দিয়ে দেবো। আর ওপর থেকে একটু কাঁচা লঙ্কা আর ঘি, এই সময়টা একটুখানি ঘি দিয়ে দেবে, তাতে কিন্তু গন্ধটা খুব ভালো ওঠে।
তো এরপরে একটা মাত্র হুইসেল বা সিটি দিয়ে দিতে হবে কুকারে, ব্যাস, তাহলেই তোমার ইয়াখনি পোলাও কিন্তু একদম রেডি হয়ে যাবে। বানানোটা ভীষণই সহজ, তোমরা সবাই দেখে নিলে। এবং এই একটা সিটিটা দিলেই ঝরঝরে ইয়াখনি পোলাও কিন্তু একদম রেডি এবং খেতে কিন্তু অসাধারণ। যারা এখনও ট্রাই করনি বা কোনোদিন খাওনি অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রায়তার সাথে কিন্তু অসাধারণ লেগেছে খেতে আমার। তো ভাবলাম এত সহজ একটা রেসিপি তোমাদের সাথেও ট্রাই করা যেতে পারে। তো অবশ্যই তোমরা জানিও যে ইয়াখনি পোলাওটা কেমন ছিল। অবশ্যই তোমরা ট্রাই করো, বলবো ট্রাই করতে, ভীষণ ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও। সবার সাথে আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই অবশ্যই ট্রাই করো ইয়াখনি পোলাও। যারা খাওনি আশা করি তোমাদের।